ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের সামনে পৌঁছে যায়। দোকানের সামনে যাওয়ার পর খেয়াল করে তাকায় দেখে একটা যুবক মোমবাতির মতো মিটমিট করে আগুন জ্বলে, এমন বাতি জ্বালায় জ্বালায় আটার খামিরা বানায়। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে যুবকটা সালামের উত্তর জানায়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ও যুবক রে, আমি একজন মুসাফির, আজকে আমার যাওয়ার কোনো জায়গা নাই, গভীর শীতের রাত, আমি তোমার দোকানে একটু সময় কাটাইতে চাই, অনুমতি দিবানি? যুবক ডাক দিয়া বলে, চাচা সমস্যা নাই, আপনি আমার দোকানে রাতটা ঘুমায়া যান। ইমাম আহমদ ইবনে হাম্বল অনুমতি পাওয়ার পর দোকানের মধ্যে ঢুকে একটু বিশ্রাম নিচ্ছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায় দেখে যুবকটা বারবার হাত দিয়া রুটির খামিরা বানায় আর মুখ দিয়া কি যেন বারবার পড়তেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করেন, সন্তান, তুমি আটার খামিরা বানাওয়ার মুখ দিয়া বারবার কি যেন পড়তেছো, কি পড়া আমার একটু বলো। যুবকটা উত্তর দিয়া বলে, গো চাচা, আমি আমার মুখ দিয়া সব সময় ইস্তেগফার করতে থাকি। সুবহানাল্লাহ। হে উম্মতেরা, তোমরা যদি আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি হতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদের জানা দেন, আল্লাহ তাআলা তার হাবিবরে ডাক দিয়া বলেন, গো হাবিব আমার, আপনি আপনার উম্মতদের জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, আপনি নবীর অনুসরণ অনুকরণ তারা যেন করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য অন্য কোন আদর্শ নয় মুসলমান। আমার আল্লাহ জানা দেন, আমি আল্লাহ তাআলার ভালোবাসা যদি বান্দা পাইতে চাও, অন্য কারো আদর্শ অনুসরণ করা যাবে না। অন্য কোনো দলমতের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যাবে না। আমি আল্লাহ তাআলার ভালোবাসার বান্দা যদি হতে চাও, ও বান্দা, আমার হাবিবরে আমি দুনিয়ায় পাঠায় দিলাম, আমার হাবিবের আদর্শ অনুসরণ কর। কার আদর্শ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার নেতা তোমার নেতা কে? বিশ্বনবী মুস্তাফা। এই স্লোগান আপনারা জানেন না? নেতা কারে বলে? যারে অনুসরণ করা হয়। আল্লাহ নিজে কোরআনে বলছেন, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও বান্দা, তোমাকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর পাঠানো হাবিবকে অনুসরণ করতে হবে, পরিপূর্ণাঙ্গ অনুসরণ। আজকাল এই যে 12 রবিউল আউয়াল গেল, এক শ্রেণীর মানুষদেরকে দেখলাম যে নামাজের সময়ও তারা বিভিন্ন ধরনের সাউন্ড বক্স লাগায় গজল বাজায় বেড়াচ্ছে। এটা কি নবীর মুহাব্বত? এই কথা বলেন, এটা নবীর মুহাব্বত না। নবীর মুহাব্বত মানে হচ্ছে আগে নবীজির দেখানো শরীয়ত সম্পূর্ণরূপে পালন, তার পরবর্তীতে নবীর জন্য এশক দেখাইলে বোঝা যায় মুহাব্বত ঠিক আছে। আর যারা কিনা নবীর দেখানো পন্থায় আমল করে না, খালি বিরিয়ানি আর সিন্নির মিছিল দেয় আর বিভিন্ন ধরনের তাকবীর টুকবির দেয়, রাসূলের ভালোবাসা মুখ দিয়ে প্রকাশ করে, কাজের সাথে নাই, এরা প্রকৃতপক্ষে নবীজির আশেক নয়। ঠিক কিনা বলেন? প্রকৃতপক্ষে এরা রাসূলের আশেক নয়। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, আমি যেই কথা বলছিলাম, সময় কম, আমি অল্প সময়ের ভিতরে গুছিয়ে শেষ করে দিতে চাই। দেখেন, কথা বলছিলাম আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য তরিকা লাগবে কার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ তরিকা আমরা বিভিন্ন দিকে খোঁজার চেষ্টা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো তরিকাগুলোর ভিতরে অন্যতম একটা তরিকা হচ্ছে ইস্তেগফার বেশি বেশি করা। যেই ব্যক্তির জিন্দিগিতে ইস্তেগফার বেশি বেশি থাকবে, অন্যান্য ফরজ ইবাদতের পাশাপাশি যেই ব্যক্তির সর্বক্ষণিক মনের ভিতরে এবং তার মুখের ভিতরে ইস্তেগফার থাকবে, ওই ব্যক্তির জিম্মাদারি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআন একাধিক জায়গায় এভাবে বলছেন, আস্তাগফিরুল্লাহ, আমরা বলি না এটা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এভাবে বলেন কিনা আপনারা? আল্লাহ তাআলা কোরআনে একাধিক জায়গায় বলছেন, বান্দা তুমি আমার ইস্তেগফার করো, ইস্তেগফার করবা রহমতের বর্ষণ হবে। আল্লাহ বলছে ইন্নাহু কানা গফফারা আও ইন্নাহু কানা গফুরুর রহিম। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময়, অত্যন্ত ক্ষমাশীল, তুমি ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতে চাই ইস্তেগফারের ফজিলত শুনে। অগণিত হাদিস এবং কোরআনের আয়াত তো আছেই, পাশাপাশি এই ঘটনাটা আপনাদের একটু স্মরণ করাইয়া দিলে আপনাদের আগ্রহ আকর্ষণ ইস্তেগফারের প্রতি বাড়বে ইনশাআল্লাহ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নামে একজন ইমাম ছিলেন, নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন সফর করতে করতে একটা এলাকার মধ্যে চলে গেলেন। গভীর শীতের রাত, এশার নামাজটা মসজিদের মধ্যে আদায় করার পরে যাওয়ার কোনো জায়গা নেই, মসজিদের বারান্দার মধ্যে একটু বিশ্রাম নিচ্ছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদের বারান্দায় যখন বিশ্রাম নিচ্ছিলেন, মসজিদের খাদেম এসে বলে, ও মুরব্বি, মসজিদ তো থাকার জায়গা না, আপনি মসজিদের মধ্যে থাকতে পারবেন না, বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমার তো যাওয়ার জায়গা নাই, এই এলাকায় আমার পরিচিত কেউ নাই, আমি রাতটা শুধুমাত্র মসজিদের মধ্যে পার করব, সকালে চলে যাব। ওই মসজিদের খাদেম কোনো কথা শুনে না। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের সব জিনিসগুলা গুছায় নিয়া মসজিদ থেকে বের হয়ে গেলেন আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন রাস্তা দিয়ে আগায়, হঠাৎ করে তিনি খেয়াল করেন সামনে দূরে বাজারের মধ্যে একটা দোকানের যা অর্ধেক তুলে আছে দেখা যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের সামনে পৌঁছায় যায়। দোকানের সামনে যাওয়ার পর খেয়াল করে তাকায় দেখে একটা যুবক মোমবাতির মতো মিটমিট করে আগুন জ্বলে, এমন বাতি জ্বালায়া জ্বালায় আটার খামিরা বানায়। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে যুবকটা সালামের উত্তর জানায়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ও যুবক রে, আমি একজন মুসাফির, আজকে আমার যাওয়ার কোনো জায়গা নাই, গভীর শীতের রাত, আমি তোমার দোকানে একটু সময় কাটাইতে চাই, অনুমতি দিবানি? যুবক ডাক দিয়া বলে, চাচা, সমস্যা নাই, আপনি আমার দোকানে রাতটা ঘুমায়া যান। ইমাম আহমদ ইবনে হাম্বল অনুমতি পাওয়ার পর দোকানের মধ্যে ঢুকে একটু বিশ্রাম নিচ্ছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে দেখে যুবকটা বারবার হাত দিয়া রুটির খামিরা বানায় আর মুখ দিয়া কি যেন বারবার পড়তেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করেন, সন্তান, তুমি আটার খামিরা বানাওয়ার মুখ দিয়া বারবার কি যেন পড়তেছো, কি পড়া আমার একটু বলো। যুবকটা উত্তর দিয়া বলে, গো চাচা, আমি আমার মুখ দিয়া সব সময় ইস্তেগফার করতে থাকি। সুবহানাল্লাহ বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুবকটারে জিজ্ঞেস করে, বাবা তুমি আমলের মাধ্যমে কি কি পরিমাণ ফায়দা পেয়েছো? যুবকটা উত্তর দিয়া বলে, চাচা, আমি এমন একটা ফায়দা পেয়েছি যা সচরাচর কোনো মানুষ তার গোটা জীবনেও পায় না। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন জিজ্ঞেস করে, যুবক উত্তর দিয়া জানায় দেয়, ও চাচা, আমি যখন ইস্তেগফার বেশি বেশি করি, আমার আল্লাহ আমার সব দোয়া সব সময় কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার সব দোয়া কবুল করে নেয়। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করে, তোমার সব দোয়াই কবুল, তুমি যা দোয়া করো তাই কবুল হয়? হ্যাঁ, আমি সবসময় ইস্তেগফারের আমল করি, আমি যখন যা চাই আল্লাহ আমারে তাই দেয়। সুবহানাল্লাহ বলেন। কোনো দোয়া আল্লাহ আমার ফেরত দেয় না। ওই যুবকটা এবার ইমামকে ডাক দিয়া বলে, চাচা, আমার জীবনে সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া আমার আর কবুল হয় না, আমার আল্লাহর কবুল করে না। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করে, রে যুবক, কোন দোয়াটা তোমার আল্লাহ তোমার ডাকে শুনে না, কবুল করে না? ওই যুবকটা উত্তর দিয়া বলে, চাচা, এই জামানার সব চাইতে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমার দুইটা চোখ দিয়ে একটা বার দেখার ইচ্ছা ছিল, আজও পর্যন্ত আমার আল্লাহ সেই দোয়াটারে কবুল করে নাই। আসলে সামনে কে বসে আছে? যার কথা বলছে সেই তো বসে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক আয় আয় আমার বুকের মধ্যে আয়, তোর দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রে তুই দেখতে চেয়েছিস, আমার আল্লাহ তোর দোয়া এমন ভাবে কবুল করছে। আজকে ইমাম আহমদ ইবনে হাম্বল রে তোর ঘরে অতিথি হিসাবে আল্লাহ নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
দেখতে চাইছিল ইমাম আহমদ ইবনে হাম্বলকে একটা নজর, এমন অবস্থা হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল বিপদে পড়া যুবকের ঘরে। চিন্তা করছেন আল্লাহ তাআলা ইস্তেগফার পড়লে দোয়া কবুল করে কি করে না? তাহলে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়বো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত মুরব্বী হযরত উনি বলছেন যে আপনারা যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন আপনি একটু মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসেন, কারণ যখন যেখানে মাহফিল হয় সেই জায়গায় হেদায়েতের আলোচনা করা হয়, আসমান থেকে রহমত বের বৃষ্টি হয়, ঠিক কিনা বলেন? যারা বাহিরে ঘোরাফেরা করে বলে আলোচনা বাহিরে বসে বসে শুনে বোঝা যায় তাদের রহমত 1 কেজি 2 কেজি কম হইলেও চলবো নাকি? হ্যাঁ, রহমত কিছু কম হইলেও চলবো। তো যারা কিনা আশেপাশে ঘোরাফেরা করছেন, আমি তো কিছুই নাই, ভিতরে বড় হজরত বসে আছে, অসাধারণ বয়ান করে হজরত মাওলানা ইয়াসিন সিদ্দিকী সাহেব, অসাধারণ বয়ান করে, আপনারা বয়ান শুনে খালি চোখে পানি ঝরবে। তো যারা দূর দূরান্তে আছেন মেহরবানি করে দূর দূরান্তে না থেকে এই যে ভাইয়েরা দিনের আলোচনা শুনছেন, এই আপনাদের লস হচ্ছে কোনো? কথা বলেন, লস আছে? কোনো লস তো নাই। তাহলে আমরা কিসের জন্য শুধু শুধু যখন কোরআনের আওয়াজ কানের ভিতরে আসে, কোরআনের বয়ান আসে, আমরা বাইরে বেশি সময় নষ্ট করি? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের মজলিসে সুন্দরভাবে এসে বসার তৌফিক দান করুক, আমিন বলেন। ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম যে ইস্তেগফার আমরা বেশি বেশি করব। আল্লাহ কোরআনেও বলেছেন, রাসূল হাদিসও একাধিকবার বলেছেন, একটা ছোট্ট কাহিনী শোনাইলাম। তো সব মিলিয়ে আমরা আমাদের জিন্দিগিতে সবসময় মুখে ইস্তেগফার রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন বলেন। নাম্বার 2, বেশি বেশি দুরূদ পড়বেন। কি পড়বেন? একটা হাদিস বলি শুনেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। অর্থ শুনেন, আল্লাহর নবী বলেন, রে দুনিয়ার মানুষ, আমি নবীর প্রতি আমার কোন উম্মত যদি একটা বার দুরূদ পেশ করে, কয়বার? আওয়াজ করে কোন কয়বার? আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে একটা বার দুরূদ পেশ করে রে, আমার আল্লাহ তাআলা একটা বার দুরূদ পেশ করার বিনিময় ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ।
দুরূদ পড়লেন একবার, আমার আল্লাহ রহমত নাজিল করে কয়বার? আর জোরে বলেন কয়বার? 10 বার আমার আল্লাহ রহমত নাজিল করবে। আপনার চাকরি নাই, আপনার ঘরের মধ্যে শান্তি নাই, আপনার চতুর্দিকে বালা মুসিবতে ভরে গেছে, বেশি বেশি পরিমাণ দুরূদ পড়েন, দুরূদ পড়েন। যখন আপনার পকেটের মধ্যে কোনো টাকা নাই, আপনার ঘরের মধ্যে বাজার করবেন সেই ব্যবস্থা নাই, বেশি বেশি পরিমাণ দরুদ পড়বেন, আমার আল্লাহ তাআলা আসমানি খাজানা হতে ব্যবস্থা করে দিবে। দুরুদের এত পরিমাণ ফজিলত, পরকালীন ফজিলতটা আছে আছে, দুনিয়াতেও যদি আপনি কোনো জায়গায় ধরা খেয়ে যান, বাধা খেয়ে যান, যে আপনার টাকা পয়সার সমস্যা, রিজিকের সমস্যা, ভালো বিবি নাই, বিবি চাচ্ছেন, বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে হয় না, অথবা যে কোনো ধরনের সমস্যা, আপনাদের যা কিছু আছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা দুরুদের ভিতরে দিয়ে রাখছে। একটা মজার বিষয় শোনা, সাহাবায়ে কেরামের সামনে একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুরুদের বিষয়ে আলোচনা করছিলেন। তো নবীজি এক পর্যায়ে বলছেন, হে আমার সাহাবীরা, যখন আমার প্রতি আমার কোনো উম্মত একটাবার দুরুদ পেশ করে, আমি সেই দুরুদ পেশ করার সাথে সাথে সব সময় তার দুরুদের উত্তরটা আমার নিজের জবান দিয়ে আমি দিব। সুবহানাল্লাহ বলেন। এই যে আপনার আজকে বসে বসে দুরুদ পড়ছেন, এটার উত্তরও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় শুয়ে শুয়ে দিচ্ছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটার উত্তরও রাসূল রওজায় শুয়ে শুয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, এ রাসূলুল্লাহ, একটা সময় তো আপনি আরাম করবেন, আপনি আমাদের মতো থাকবেন না, মানে কবরে শুয়ে থাকবেন, রওজায় শুয়ে থাকবেন, সেই সময় কেমনে আপনি দুরুদের উত্তর দিবেন?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানায় দেন, সাহাবীরা রে, আমার কোন উম্মত যদি আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার উপরে দরুদ পেশ করে নেয়, আমার আল্লাহ সাথে সাথে আমার দেহের মধ্যে আমার রূহ ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন।